ঝুড়ি বানিয়ে নিয়েছি, এই দেখো, আর একটা বানিয়ে গেছি, ডাল দিয়ে খাবো। এটা রাতে, কালকে বিরিয়ানি খেয়েছে, আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এখন ভেবেছি যে কালকে বিরিয়ানিটা ছিল রাতে, ওইটা খেয়েছে, এখন বলছে আলুর ঝুড়ি করি আর হলো ই করে ফেলি, ডালটা করে মুসুর ডাল পাতলা করে খেয়ে নেবো। চলো লেবু দেখতে থাকো। এখন একটা স্পেশাল মশলা দেবো, এই মশলাটা আমি করে রেখেছি, এই মশলাটা সারা জায়গায় ছিটিয়ে দেবো। দেখো খেতে খুব টেস্ট হবে। বেশি দেবো না, একটু মাখিয়ে দিই। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, দেখেছো? এটাতে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। চলো খাবারটা বেড়ে দিই, 9টা বেজে গেছে।
আমি যে কোথা থেকে ভিডিও শুরু করি কোথায় শেষ করি আমি এটাই বুঝতে পারি না। দেখো রাতে আমি করেছিলাম হলো আলু ঝুরি, সেটা ভিডিও করে রেখেছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি, দেখো সকালবেলা দেখতে পাচ্ছ বাসন টাসন তো মাজা কমপ্লিট হয়ে গেছিলো। এই যে মাছগুলো নিয়ে এসছে, বাসন কমপ্লিট হয়নি, এটা আগের দিনের বাসন মাজা ছিল, এখানে রেখে দিয়েছিলাম, রাতের বাসনটা উঠাইনি। আর দেখতেই পাচ্ছ, আর এখন মাছটা নিয়ে এসেছি দুপুরবেলা, এ দেখো মানে 10টা 10:30 বাজে, মাছটা ভিজিয়ে রেখেছিলাম, ওরা মাছটা ধুয়ে নিচ্ছি। দেখো এমনভাবে ক্যামেরাটা করেছি যে মাছটা ধোয়াটা দেখাবো একদম ইয়ে হয়ে গেছে। ক্যামেরা রাখার এখানে খুব অসুবিধা, জানো। দেখো কাতলা মাছ নিয়েছে এত বড় বড়, কি বলবো, প্রচুর বড় বড়। ক্যামেরাটা পেছনে আছে বলে তোমরা পেছনটা দেখতে পাচ্ছ, আগেটা দেখতে পাচ্ছ না। এই দেখো মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। 1 কিলো মাছ 6 পিস হয়েছে। আর দেখো গামলিটা আবার ধুয়ে নিই, বলে মাছটা কী করেছি তো ধুয়ে নিয়েছে, ওরা গামলিটা ভেজে রেখে দিই। ওরা এখানটাও একটু যখনই আমি এইসব কাজ করি তখন একটু টাইলসটা দিয়ে দিই। জায়গাটা দিয়ে কমপ্লিট করে নিলাম।
মাছ কটা ভেজে নিচ্ছি, আর এই যে কচুরমুখী রান্না করবো, আর উচ্ছের তরকারি করবো। আজকে অনেক লেট হয়ে গেল গো, গরম লাগছে আজকে প্রচণ্ড।
দেখো মাছটা দিয়ে চলে এসেছি, মাছটা ভাজছি। আর দেখো আজকে মাছের ঝোল, কচুরমুখী সিদ্ধ করা হয়ে গেছে, এখন কচুরমুখিটা ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কেউ কেউ কাঠি কচু বলে, তোমার দাদাভাই খুব পছন্দ করে। আর বড় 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 কাতলা মাছ দিয়ে রান্না করব, জিরে বাটা, আদা বাটা, আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু জিরে ফোড়ন দেবো। লাস্টে নামানোর সময় একটু জিরে টিরে অনেক কিছু একটা মশলা করে আছে আমি, জিরে, ধুনো, শুকনো লঙ্কা, এটা অনেক কিছু দিয়ে একটা মশলা করে ওই মশলাতে নামিয়ে নেবো। খেতে এত, আমার ছেলেও খেত না, এত পছন্দ করে। আর উচ্ছেদ সবজিটা বানাবো, আর একটা কী বানাবো নাকি ভুলে গেছি, তোমরা দেখতেই পারবে কী কী রান্না করব আমি। তোকে মাছ কটা ভাজা হয়ে গেছে, রেখে দিলাম। এবার একবার মাছ আর কি অ্যাক্সিডেন্ট ঘটেছিল তোমাদের কি বলবো, মাছ ভাজতে গেলে আমার এইখানটায় পুড়ে যায়, কিছু করার নাই, এরকম হয় মাঝে মধ্যে।
দেখো সকাল সকাল উঠে একটুখানি ঘর ঝাড়তে নিয়েছি, বিছানাটা উঠে নিয়েছে, ছেলেটা বাকি আছে, আর চলে এসে টিফিন করতে, তারপর আস্তে আস্তে সব কাজ সারবো তোমাদের সঙ্গে শেয়ার। দেখো দুধ জ্বালাচ্ছি, এই দেখো 4টে ডিম, আর এই যে চা বানাচ্ছি। তোমার দাদাভাইকে মুড়ি খেতে দিয়েছে, আজকে টিফিন বানাইনি, উঠতে ইচ্ছা করছিল না, এখন তোমার দাদাভাই চলে এসছে, আমি তুমি এইগুলি খাও আজকের মতো, কালকে থেকে টিফিন বানিয়ে দেবো। টিফিন খেতে ইচ্ছা, এত গরমে দেখো কিচেনটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি? আর কিচেনটা পরিষ্কার করে এই তিন রকম পিঠে বানিয়ে দিচ্ছি, জল ভরছি, আর এরকম জামা প্যান্ট কাচবো সব কিছু। কিন্তু আজকে এই ঘরটাও পরিষ্কার করবো গো, এই ঘরটার অবস্থা ততটা ভালো না। দেখো আলমারি জামা প্যান্টটা সব উঠাবো, ইস্ত্রি করবো, গুছিয়ে নেবো আজকে যতটা পারবো। চলো দেখতে থাকো, আমি ব্রাশটা করে আসি, এখন ব্রাশটা করে নিই, চাটা খেয়ে।
বন্ধুরা আজকে দেখো উচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, ডালটা চাপাবো, আগে ভাতটা করবো, বাসন মেজে আসবো, তারপর ডালটা চাপাবো। এক এক করে রান্না করছি আর এক এক করে কাজ করে নিচ্ছি। চলো দেখতে থাকো, আমি নামিয়ে নিই। দেখো সবজিটা দেখো হয়ে গেছে।